তেল শেষ ভাইয়া।
তেল শেষ, এটা নিয়ে বের হয়েছেন কেন?
না না আমরা
যখন তখন ইন্ডিকেটরে দেখাই না কতটুকু তেল আছে।
আরে এতক্ষণ তো ঠিক ছিল।
আরে টান দেন না, চলেন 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 চলেন।
যাচ্ছে। কি সমস্যা, কি সমস্যা? হ্যাঁ ঠিক আছে। পদ্মা সেতুতে তেল শেষ, বাইক ওয়ারিয়রের, বাইক ওয়ারিয়রের পদ্মা সেতুতে তেল শেষ। এখন
ডাক্তারের কথা তো ডাক্তারের নিয়ে
তেল শেষ, এটা নিয়ে বের হয়েছেন কেন?
না না আমরা
যখন তখন ইন্ডিকেটরে দেখাই না কতটুকু তেল আছে।
ভাই এখন পারতে হইতে হবে, ওইখানে পেট্রোল পাম্প পাই নাই।
কোন পারে পেট্রোল পাম্প
ওই পারে আমরা আসার সময় পেট্রোল পাম্প পাই নাই, পেট্রোল পাম্প ওই পারে চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে গোটা ভাঙ্গা রাস্তা মধ্যে খালি পেট্রোল।
হ্যাঁ ওদিকে গেছি ভাই, এখন যাই নিতাম আর কি। যাচ্ছি যাচ্ছি।
টান বেরোন, টান দেন।
মামুন ভাই, মামুন ভাই সোলো আছে তো, মামুন ভাই পারবে। ওকে। ওরে এত কষ্ট কেন ভালো।
আপনি টান দেন, টান দেন, ধরেন।
ওকে ওকে, ভালোবাসা আর হলো না আমাদেরকে। আজকে পদ্মা সেতুতে পুলিশে তেল বাইর করবে।
লাফি মারতে পারবেন, লাফি মারতে পারবেন।
এখনো বহুত দেরি আছে ভাইয়া। আপনি কিচ্ছেন এটা? আল্লাহ আল্লাহ, টানেন টানেন, আসেন আসেন। আল্লাহ, ও ভাইয়া আপনি কিচ্ছেন এটা? পদ্মা সেতুতে যদি তেল শেষে যায়। ও আমরা ক্রেজি নয়ন বারে মিস করতেছি, নয়ন নয়ন বারে মিস করতেছি। অলরেডি একবার অবজেকশন দিয়েছে। চলেন আল্লাহ ভরসা। ওরে এখনো অনেক দেরি।
জন আরে এতক্ষণ তো ঠিক ছিল।
আরে টান দেন না, পিছে যাবেন। চলেন চলেন চলেন।
যাচ্ছে।
পিছে দাও, পিছে দেন, পিছে দেন। হ্যাঁ, ওকে ওকে ওকে, ফাইন ফাইন। এবার টান দাও,
ওকে, স্টার্ট দিয়ে দেখেন না স্টার্ট হয় নাকি। আরে কি খাইলামও না, দুপুরে খানা খাইলাম না, এখন বাজে দুইটা দি। এরে আরে এখনো বহুত, ওই এখনো আমার ফ্লো তো আসে নাই।
আর কত ছিল?
হ্যাঁ জন ভাই, আমাদের হাসিব ভাই দেখছেন ঠেলতে ঠেলতে টানতে টানতে আমরা এখন নামাই দিছি হাসিব ভাইকে।
বলো বলো।
ও বাবা রে সোহাগ।